Yeah, something guys, my name is Tanvir. তো গাইস, আমি এখন খেলছি রোবলক্সের মধ্যে রকেট টাইকুন। তো এটা দেখুন, এটা আছে কাঁচা তেল গাইস। এই কাঁচা তেলগুলো আমার রকেটে নিয়ে গিয়ে রাখতে হবে। রকেটটা তারপর উড়বে আকাশে, আমি ওইটার পয়সা পাবো। আর এই অব্দিই না আকাশে তারপরে কিছু মানে ঘর মেঘ মতন আছে দেখুন, ওইগুলোতে সেই ডায়মন্ড আছে, ওই ডায়মন্ডটা দিয়ে আমি সেই পেটগুলো কিনতে পারবো। পাচ্ছেন এই কালো কালো এইগুলো কিনতে পারবো। সে সাইডে করে ঘরটা বানাই দিলাম 30 টাকা, রকেটটা দিলাম। এটা লঞ্চ করি আস্তে করে গাইস, এখন এর জন্য একটু নিয়ে ওপরে যাবে,
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 1।
একটু নিয়ে ওপরে যাবে গাইস। 1 2 3। দেখুন গাইস, এই ব্যাস শেষ। যেইটুকু ওপরে যাচ্ছে সেইটুকুই ভালো গাইস এখনের জন্যে।
6, 5,
সরাসরি আমি সাইডে চলে যাই, একটু স্পিড আবার দিয়ে দিই।
2, 1।
এটা একবার টিপলে দিয়ে দেয় গাইস। এবার একটু স্পিডে দিচ্ছে এখন। আমার গোল হচ্ছে এই গেমে এখন সবচেয়ে বড় রকেট কেনা। একটা সে এখন 100 হে করে রকেটটাকে এখন ওড়ায়। 100 করার পর আপনার সঙ্গে দেখা করতেছে। তাই সেটা আমার এখন 100 তেল হতে এসেছে। খালি এইটা ব্যাস আমি দিয়ে আসবো, ব্যাস 100 তেল হয়ে যাবে গাইস। চলো এবার এইটা আমি রকেটে দিয়ে দিচ্ছি, রকেটটাকে ওড়াই।
10,
10 9 8 7।
6, 5, 4, 3, 2, 1.
দেখুন গাইস, এখন আকাশে উড়বো, টিভি করতেছি। আর একটু, আর একটু, আর একটু, আর একটু। চলো গাইস, আমি হেঁটে এখন এসে গেছি, এটা খুব ভালো। দেখে যেন ওই সাইডে না পড়ে যায়। আমি এখন ডবল জাম্প করতে পারি। এই এই এ এ এ এ এ বেঁচে আছি এই সাইডে। রে রে ভাই, দিকে ওই তো আমার রকেট গাইস ওই সাইডে। এটা পার করতেছি এখন এই সাইডে। ইয়ে এ গাইস, 100 ডায়মন্ড পেয়েছি এখন আমি। টিপি করি এখন।
এবার আমি একটা পেট কিনে নিই গাইস, ও আমার 100 100 করে দেবে। এখানে 7টা খালি তেল আছে, এই তেলটা পেটকে দেখি কত পাই।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
পেট কমপ্লিট হচ্ছে এই তো 5000 পেট বিক্রি হয় গাইস। আমার কাছে 100 আছে, তাই জন্য আমি এইটা কিনতে পারি। গাইস এখন আমি একটা হে কিনে নিচ্ছি, এই তো এই পেটটা। রকেট দেখুন গাইস বাড়েই না কেন, এক কয়েন পেয়েছিলাম সেই জায়গাটায়। এবার গাইস এবার রকেট আমি এবার নেবো। এই তো এই 100 এটা কিনে নিই একটা, আর একটা ব্যাগ প্যাক কিনে নিই। গাইস একটা ব্যাগ কিনে নিয়েছি। এখন রকেট এবার নেওয়া চালু করি। এটা 2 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 করে এখন পাচ্ছি আমি। আমার গোল হচ্ছে একটা, আমার মানে এই গেমে আমি এখন সবচেয়ে বড় এখন বানাতে চাই রকেট দিয়ে সব একদম আকাশের উপরে উঠতে দেবো। কত উঁচুতে হয় দেখুন গাইস। আর এটা চলে এসেছে গাইস, এই যে 50 করে দিচ্ছে, তাও এটা প্রথমের জন্য খুব ভালো। এখানে গাইস এইখানে তেলটা নিয়ে জলদি করে। দেখুন গাইস রকেটটা এখন লঞ্চ হলো, কি উঁচুতে গেল রে ভাই। এখানে বসলে ভালো ছিল, কি করলুম গাইস। এবার আমি নিজের রকেটটা ওরা ভাবছি, এটা একটা কাজ করে নিজের রকেটটা উড়ে দিই, বসবো এবার।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
এই এলুম রকেটটা দাঁড়িয়ে আছে গাইস, দেখতে পাচ্ছেন। দেখুন গাইস কি উপরে যাচ্ছে উঠতেছে। এ আমাকে বলছে পারবি পারবি। গাইস এখন প্লেনের উপরে উঠতেছে দেখতে পাচ্ছেন। ওরে এই পড়লো প্লেন, এখন বসেছে। শেষ গাইস, প্লেনটাকে এখন নিচে লাফাচ্ছে। আর একটু এটা নিয়ে নিই তেলগুলো।
তো আমি এখন ফিউলগুলো নিয়ে নিচ্ছি। বেশি করে এখন ফিউলগুলো নিয়ে আসি। এটা আমার এখন দেখতে পাচ্ছেন আমারটা এসে গেল রোবটটা, মাথার উপরে লেখা আছে FF Tanvir gaming. আর এটা আমার রোবটটা। আর একবার কালেক্ট করতে আসছে ফিউলগুলো, কালেক্ট করার পর রকেটটা লঞ্চ করবো এখন।
তারপরে বইটা দেখাচ্ছে।
এটা টিপি করলাম, ফিউলটা দিলাম, আমার এটা রোবটটা দিয়ে দিল। রকেটটা লঞ্চ করি।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
দেখুন কত তেল আছে টিপি করলাম এই প্লেনের উপরে নাচতেছি এখন আমি। এই তো আরেকজনের রকেট গাইস। দেখি গাইস উপরে যেতে পারি কিনা, উপরে গেলে খুব ভালো হয়, মনে হয় তো পৌঁছাবো নি। আবার চেষ্টা করে দেখি গাইস, একটুর জন্য গাইস, একটুর জন্য, নাহলে আমি উপরে চলে যেতুম। রকেটটা আবার নিচে না ভাই। এখন
আর একটু বেশি
গাছ করে আর একটা ট্যাঙ্কিং কিনে নিই ফুলের, এইটা 4 করে দেবে, 1 সেকেন্ডে বলতে তাহলে 8 করে দেবে। তো বেশি করে আমি ফিউল নিয়ে রকেটে দিয়ে দেবো গাইস।
তাদের যে এখন ভাত তুলতে পার না।
আমি এখন বেশি করে ফিউল নিয়ে নেবো, রকেটটা উড়বে খালি ভাবতেছি।
যখন এবারে ভাবছি কি 600 না 500 জানিনি, মানে ফিউল নিয়ে যাই, লিটারকে কি জানিনি, লিটারকে কিলোই মানে হয় জানিনি, এটা ভালো হবে।
লিটার।
আর কিছুক্ষণ দেয় যতক্ষণ আমার রোবটটা আসে, তারপরে আমি রকেটটা লঞ্চ করবো।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
এখন আমার রোবটটা আসতেছে, ফিউলটা রাখবে, তারপরে রকেটটা লঞ্চ করবো। এখন ফিউলটা রেখে দিচ্ছি, আর রকেটটা লঞ্চ করি।
মাত্র 50টা ফিউল।
এ দাম তো
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
লঞ্চ করতে হবে।
प्लीज
গাইস এখন আমরা এই মাইন ক্যাপের মতন এখন এই বলটার উপরে যাবো। কিন্তু ঝাঁপ মেরে দিচ্ছি, দেখি পৌঁছে আছি। এখানে পার করে করতে হবে গাইস। দাঁড় ঝাঁপ মেরে মেরে চলে আসি,
तुम सब तो जानते हो तुम्हारा भाई पार्कोर में एक नंबर है भाई।
পার করে ভিডিও ছাড়বো তো। এখান দিয়ে এই সাইডে পার করে, আরে গাইস বেশি ভাও খেয়ে আছি সেই জন্য পড়ে গেলাম।
थोड़ा भाव भाव देना।
এবার দেখুন গাইস কীভাবে খালি খালি খেলি। এই সাইডটা নিয়ে একটু আগেটায় যাই, এই সাইডে এই ঝাঁপ মারলাম, এই ঝাঁপ মারলাম, এই ঝাঁপ মারলাম, এই সাইডে এই ঝাঁপ মারলাম। আর সেই সময় গিয়ে একটা জোরের সঙ্গে ঝাঁপ মারলাম, এ 100 পেয়ে গেলাম এখান দিয়ে।
রকেটের কাছে এবার টিভি করি, দেখি রকেটটা কত উপরে এলো। ওরে ভাই গাইস, এইটা আর একটু বাকি ছিল, হয়ে যেত না এটা। চলে গেছে, এবার নিচে টিভি করি। আর একটা পেট কিনে নিই।
এই পেটে আমি কিনছি, সেটাই কিনে ভাই।
ওখানে আমি প্লেনটা কারণ নিচে লেপে দিই। দেখি এবার একটা ব্যাগ কিনে নিই, ভিডিওটা এন্ড করবো গাইস। প্লেটটা কিন্তু আমার ঝাড় মারতে গেলে একটা ব্যাগ কিনে নিলাম। আজকের জন্য এইটুকুই। যাদের কাছে ভিডিও ভালো লেগেছে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। And bye bye.